আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কুরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা পবিত্র কুরআন মাজিদের একটি সূরা সূরাতুন নাস, এই সূরাটি আমরা ইনশাআল্লাহ আজকে শিক্ষা করব। শুরুতেই আমরা সহি শুদ্ধভাবে সূরাতুন নাস এই সূরাটি তেলাওয়াত শুনব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সহি শুদ্ধভাবে অত্যন্ত সুন্দরভাবে তারতিলের সহিত আমরা তেলাওয়াতটি শুনলাম। এখন আমরা এই সূরাটি কিভাবে আমরা ভেঙে অর্থাৎ বানান করে কিভাবে পড়ব এইটা ইনশাআল্লাহ এখন শিক্ষা করব। দেখুন, প্রথমেই কফ লাম পেশ উল, কফ লাম পেশ উল। এখানে আমরা অনেকেই কুল বলে থাকি, অর্থাৎ কাফের উচ্চারণ আমরা করে থাকি, সেইটা ভুল। উচ্চারণটি এভাবে হবে, কফ লাম পেশ উল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, জাল পেশ জু, কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, বি রব বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, বি রব্বিন নাসি। ওয়াকফ হইলে অর্থাৎ থেমে গেলে আয়াতের শেষে কুল আউযু বিরাব্বিন আমরা এইভাবে শিখবো ইনশাআল্লাহ। এরপরে দেখুন, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাসি। এখন আমরা এখানে ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। তাহলে মালিকিন নাস। এবার লক্ষ্য করুন, হামজাজের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাসি। এটা থেমে পড়লাম, এখন ওয়াকফ করব, অর্থাৎ ইলাহিন নাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার লক্ষ্য করুন, মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার, র লাম জের রিল, মিং শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি। পুরো আয়াতটা মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে দেখলাম এখানে মিং, অর্থাৎ মিম নুনজের মিং, এখানে ইকফা গুন্না হবে, অর্থাৎ নুন সাকিনের বামে ইকফার হরফ পনেরোটি, তার মধ্যে শিন একটি। এই শিন আসার কারণে এই মিম সাকিনের এর নুনটাকে, অর্থাৎ মিম নুন সাকিনটাকে গিয়ে ধরবে এবং উচ্চারণটা ঠিক মিং মিং, অর্থাৎ অনুস্বর দিলে যে উচ্চারণ হয় সেইটি উচ্চারণ হবে। এরপরে লক্ষ্য করুন, আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাজি, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউ ওয়াস, আল্লাজি ওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, ইউয়াস উইসু, ফা ইয়াজের ফি, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ফি সুদুরিন নাসি।
অর্থাৎ পুরো আয়াতটি আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এরপরে লক্ষ্য করুন সর্বশেষ আয়াত, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, মিনাল জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি, অর্থাৎ মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় কুরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বানান করে সহি শুদ্ধভাবে সূরাতুন নাস এই সূরাটি আমরা শিখলাম। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা সূরাতুল ফালাক শিক্ষা করব। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।